কমন ডিজাইন
পছন্দ চমৎকার একটা কালেকশন কিন্তু বিয়ে
অফার দিয়ে দেবো ভাই 30 টাকা, মাত্র 30 টাকা এক অফার রেট।
মাত্র 30 টাকা,
420 টাকার মাল দিচ্ছি মাত্র 350 টাকা। ভাই করা ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি দিচ্ছি।
40 টাকা,
হ্যাঁ, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, তাঁত পাইরের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ওকে
20 টাকা, যত পিস লাগে নিবেন মাত্র 520 টাকা একটা 46 প্লাস ডিজাইন।
520।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দেখেন এগুলো।
এরকম লেখা থাকবে দেখেন, পাকিজা গুলবাহার সুপার হিট কালেকশন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ, এই যে দেখেন কত সুন্দর, এই যে একবারে নিউ নিউ ডিজাইন অফার থাকবে আজকে।
দেখছেন কি এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। একবার আজকে অফার থাকবে, কি কি থাকবে?
হ্যাঁ ভাই, প্রত্যেক মালে শাড়িতেও থাকবে, থ্রি পিসও থাকবে।
শাড়িতে থাকবে না অফার? থ্রি পিসও থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার দোকানের নাম আসল লোকেশনটা বলে দেন।
ভাই আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান। আমার দোকানে থ্রি পিসও পাওয়া যায়, চাদরও নিতে পারবে কেউ চাইলে চাদরও নিতে পারবে।
three piece আচ্ছা,
আমার আজকে ভাই যারা শুধু ভিডিও দেখে ভাই, শাড়ি থ্রি পিসের ভিডিও দেখতে ভালো লাগে, ভিডিও দেখে ভাই, ভিডিও আর কতদিন দেখবেন? ব্যবসা করেন ভাই, ব্যবসার মধ্যে ভাই ব্যবসার বিকল্প কিছু নাই। ঘরে বসে ব্যবসা করেন, প্রতি মাসে 20-30 হাজার টাকা আয় করতে পারবেন।
কিভাবে সম্ভব এটা? আপনি কি বলে দিবেন এটা?
অনেক আছে ভাই শুধু ভিডিও দেখে, হ্যাঁ ভাই বলে দিমু, অনেকে আছে ভাই বলে যে ভাই শুধু আপনার ভিডিও দেখতে ভালো লাগে সেজন্য ভিডিও দেখি। ভাই ভিডিও আর কত দেখবেন, মাল নিয়ে ব্যবসা করেন। দেখেন এইসব মালগুলা ভাই অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন। এগুলোর সাথে ম্যাচিং করা ক্যাটালগও থাকবো, বুঝছেন? অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন। এটা 2.5 গজের একটা সালোয়ার থাকবো, 2.5 গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবো।
ওকে,
দেখেন
সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে,
কত বড় এই মালগুলা ভাই আমরা দিচ্ছি মাত্র 350 টাকা বিক্রি করতাম, আজকে 10 টাকা অফার দিয়ে মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা।
এগুলো পাকিজা কোম্পানির। ভাই আমি যতগুলো মাল দেখাবো সবগুলোর মধ্যে কালার আছে এবং ডিজাইন আছে। আমি শুধু এক পিস করে দেখাই দেবো, কারণ আমার দোকানে ভাই three piece আছে, শাড়ি আছে, ভ্যারাইটিস অনেক আইটেম আছে। এগুলো ভাই একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, সেজন্য শুধু এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাইতেছি। এই যে দেখেন এগুলো হচ্ছে গরমের এসি আরিবাটিক।
আরি বাটিক
হ্যাঁ, বান্ডেলের বান্ডেল আছে, যারা নিবেন ভাই গরমের জন্য সবচেয়ে বেশি বাটিক চলে।
মানে গরমের জন্য বাটিক বেশি চলে না, বেশি চাহিদা।
এগুলো হচ্ছে আরি কাজ করা, দেখেন সম্পূর্ণ 2.5 হাত বহর থাকবে এবং সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
আরি কাজ করা। আরি বাটিক কত করে রাখবেন ভাই?
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। অফার ভাই সবাই বিক্রি করে 480 টাকা, 470 টাকা, আমার থেকে নিতে পারবে মাত্র 400, ভাই আরো 10 টাকা কমাই দিলাম জান, 440 টাকা, মাত্র 440 টাকা।
450, 440। ওকে,
দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়না কত বড়, অনেক বড় ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
দেখেন এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে, একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, গর্জিয়াস দেখেন, প্যানেলও কাজ করা, গলায়ও কাজ করা থাকে।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য
দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
দেখেন, এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামার জন্য। ওকে,
ভাই অনেক কাস্টমারে কয় ভাই আপনার ভিডিও দেখতে ভালো লাগে এই জন্য কল দিলাম এই সেই। ভাই আপনি ভিডিও দেখে কি করবেন যদি ব্যবসা করতে না পারেন? নিয়ে ভাই উদ্যোক্তা হন, ব্যবসা করেন। হাজব্যান্ডের হাত থেকে কেন টাকা চাই খরচ করবেন ভাই, নিজে ব্যবসা করেন। এক পিস সারাদিনে 5 পিস মাল বিক্রি করতে পারলো আপনার একদিন ইনকাম হবে 1000 টাকা। প্রতিদিন 5 পিস মাল বিক্রি করতে পারলে 1000 টাকা ইনকাম হইব, 200 টাকা করে পার পিস লাভ করবেন। দেখেন কি গর্জিয়াস কাজ করা এই মালগুলা ভাই, অনায়াসে 1000 টাকা বিক্রি করা যায়। দেখেন আড়াই গজের একটা সালোয়ার অনায়াসে। আর এটা হচ্ছে ওন্নাটা দেখেন, এগুলো ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে কালার আছে, 5টা কালার আছে।
এটা হচ্ছে ওড়নাটা না? অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না এরকম?
হ্যাঁ এভেলেবেল আছে। শুধু এক পিস করে ভিডিওতে কোয়ালিটি গুলো দেখায় দিতেছি যে আমরা কি বিক্রি করি।
আচ্ছা
এগুলো ভাই যারা অনলাইনে নিবে ভিডিও কল একটা একটা করে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে,
এরপরে দেখেন এই যে বি গ্রেডের জমজম,
জমজম
এগুলো হচ্ছে বি গ্রেডের জমজম, 480 টাকা বিক্রি করে, অনেক পেজের মধ্যে 480 টাকা বিক্রি করে, কিন্তু এগুলা লং থাকবে 46 প্লাস।
লং কত রুক এটার ভাই?
ডিজাইন গুলা দেখেন কত সুন্দর, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
এটা স্যালোয়ারটা
এটা সেলোয়ারটা থাকবে আড়াই গজ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। শুধু 2-3 পিস মাল দেখাই দিম ভাই, এত মাল দেখাইতে গেলে ভাই এগুলো বাস করতেও কষ্ট, আর এত মাল দেখাইলে ভাই কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবো। এই যে দেখেন এগুলো হচ্ছে মাত্র 430 টাকা।
430 টাকা,
ভাই অন্য সব পেজের সাথে যারা ভিডিও দেখেন নিয়মিত তারা খেয়াল করবেন, অন্য সব পেজের থেকে আমার একটা দামের একটা ডিফারেন্স সবসময় থাকবে। আমরা সবসময় অফারে মাল বিক্রি করি ভাই, ভিডিওর মধ্যে দেওয়া মানে অফার। এই যে দেখেন বি গ্রেডের আরেকটা চন্ডি সেম প্রাইসের মধ্যে মাত্র 430 টাকা।
সেম প্রাইজের ভিতরে ভাই এগুলি 430।
দেখেন এটা হচ্ছে সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। দেখেন কত সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর।
অনেক সুন্দর হবে না
এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত থাকবে, অনেক বড়, 100% সুতি, 100% সুতি।
এগুলি? 100% সুতি হবে না ভাই? 100% সুতি হবে।
এই যে দেখেন এখন একটা মাল দেখাইতাছি ভাই, এই মালটা আমি 1.5 বছর ধরে বিক্রি করতেছি, এখনো চলে, এখনো এটা প্রচুর চলে। কারণ হচ্ছে ভাই এটার এই জামাটা যারা অনেক লম্বা জামা শর্ট হয় তারা দেখেন এটা 50 প্লাস লং, 50 প্লাস লং, এত সুন্দর এটা কাপড়টা এত সফট।
50 প্লাস লং
সালোয়ারটা থাকবে প্লাজো, প্লাজো সালোয়ার থাকবে এবং প্রিন্টের
প্রিন্টের।
প্লাজো সালোয়ারের মধ্যে প্রিন্ট করা। দেখেন এই যে প্লাজো সালোয়ার গুলোর মধ্যে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা প্রিন্ট
এগুলা ভাই দাম দিচ্ছি অফারে মাত্র 480 টাকা। ভাই একটা সময় এগুলো আমি নিজে 550 টাকা বিক্রি করছি, বুঝছেন ভাই, এখন অফারে দিচ্ছি মাত্র 480 টাকা।
ওকে, মাত্র 480 টাকা।
হ্যাঁ আর ভাই আরেকটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও সবসময় খেয়াল করবেন একটা জিনিস দেখবেন ভাই, আমার মাল প্রতিদিন দুই একদিন পরে পরে নতুন নতুন মাল আসে, ভিডিও করার পর অনেক মাল আসে। যারা ভাই ব্যবসা করবেন নিশ্চিন্তে নিয়ে মাল নিয়ে বিক্রি করবেন, মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবে,
হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এগুলো সব ম্যাচিং করা ক্যাটালগ থাকবে। এটা হচ্ছে আগেরটার ক্যাটালগ, পরে ক্যাটালগে যা আছে ঠিক তেমনই হবে ভাই, এমন এরকম হিউজ কালেকশন আছে, হিউজ।
ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই? এরকম হিউজ কালেকশন রয়েছে আপনার কাছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই ভিডিওতে শুধু দুই এক পিস করে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এটা হচ্ছে পাকিস্তানির মধ্যে, দেখেন কত সুন্দর।
দেখেন এটা পাকিস্তানের ভিতরে লং কত রূপ ভাই এটার?
এগুলো long by free size, এগুলো ইন্টারন্যাশনাল সাইজ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, যে যত পিস চায় এত পিস নিতে পারবেন।
Free size. এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই? যে যত ইচ্ছা তত পিস দিতে পারবেন। ওনারা কত রূপ থাকবে আজকে ভাই?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত।
দোয়ার পর তো রং চলে যাবে না ভাই?
ভাই যদি রং যায় প্রত্যেক মাল 1000 টাকা করে জরিমানা, হিউজ কালেকশন ভাই।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে এরকম। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই জমজম।
ভাই জমজমে কিন্তু আজকে ধামাকা থাকবে ভাই,
ভাই এই মালটার মধ্যে ধামাক্কা দিয়ে দিব। এটা একটা ডিজাইন আছে, একটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার আছে।
এই মালটার ভিতর ধামাকা দেবেন। চারটা করে কালার হবে,
এই মালটা যদি কেউ এক ফিটি নেয় এমন রেটে দিমু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট থাকবে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ প্রাইজে থাকবে।
দেখেন এগুলো 550 টাকা 600 টাকা বিক্রি করে। শুধু এই মালটার মধ্যে 500 টাকা না, যদি কেউ এক পেটি না আরো 10 টাকা কম দিয়ে দিমু।
আজকে 500 টাকা দিবেন আর
20 পিসের পেটি নিলে 490 টাকা করে দিমু।
490, আর এক পিস করে নিলে, সব পিস নিলে
20 পিসের পেটি নিতে হবে। দেখেন ডিজিটাল পিস। আর যদি বাইঙ্গা নেয় তাহলে 5 পিস 10 পিস নিলে ভাই 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ, কেউ যদি 20 পিসের পেটি নেয় মাত্র 490। দেখেন দামাক্কা ভাই, দেখেন সম্পূর্ণ 5 হাত একটা নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, সে একটা কালেকশন কিন্তু নামাজ অফারে।
দেখেন অফার ভাই, এগুলো হচ্ছে অফার। এরপর পাকিজা মালের মধ্যে অফার দিয়ে দিব ভাই।
এটা পাকিজা ডাইং এর।
হ্যাঁ, পাকিজা ডাইঙের।
আচ্ছা
দেখেন এই যে জামাটা দেখা, এগুলো ভাই একবারে ফ্রি সাইজ থাকবে।
ভাই, প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই আপনার দোকানে?
প্রতি সপ্তাহে সপ্তাহে আনলিমিটেড কালেকশন আসে ভাই।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন, ধারণা
হ্যাঁ, ভিডিওতে শুধু অফার দিয়ে বিক্রি করবো আর মাল কিনবো। দেখেন এই যে দেখেন কত সুন্দর ভাই, পাকিজার লেখাটা দেখাই দেন ভাই।
ওকে, সুপার হিট কালেকশন কিন্তু পাকিজা কিন্তু এরকম লেখা থাকবে। দেখেন পাকিজা গুলবাহার, দেখেন দেখছেন ঐশী ফ্যাশনের পাকিজা কিন্তু লেখা থাকবে এরকম।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ।
দেখেন সালোয়ারটা সুতি থাকছে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নামার জন্য হবে।
হ্যাঁ ভাই, ওড়নাটা দেখেন কত বড় ওড়না, 100% 100% রং কস গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি থাকছে না ভাই? ভাই এটা কি লেখা থাকবে ভাই ওড়নাতে?
হ্যাঁ, পাকিজা লেখা থাকবে।
দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে গুলবাহারের।
হ্যাঁ ভাই, পাকিজা মাল ভাই, এগুলো 500 650 টাকা আমি প্রথম বিক্রি করতাম, আজকে অফার দিয়ে দিলাম 570 টাকা, মাত্র 570 টাকা।
দেখেন চমৎকার, 570 টাকা। ওকে,
আরেকটা ডিজাইন দেখাই দিই ভাই, এগুলোর মধ্যে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, বুঝছেন?
চারটা করে কালার হবে, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
যত পিস লাগে ভাই দিতে পারবো।
যত পিস লাগে তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, যত পিস লাগে।
আচ্ছা, তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কিন্তু অস্থির একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন।
দেখেন
সুপার হিট কালেকশন, দেখছেন কি সুন্দর ডিজাইন, ফুল মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। এগুলো ভাই অনেক, এগুলো অফার দিতেছে ভাই, এইসব দামে এগুলো মাল কোন জায়গা থেকে নিতে পারবে না।
ওনারা ভাই, ওনারা কত রূপ থাকছে এটার?
ওড়নাটা হাতে মাইপে নিবে 5 হাত, হাতে মাইপে নিবে 5 হাত।
সম্পূর্ণ 5 হাতে হবে, সম্পূর্ণ 5 হাতে নামাজ একটা ওড়না থাকছে।
দেখেন কত বড় একটা ওড়না। এরপরে ভাই এই প্রিমিয়াম কোয়ালিটির জমজম,
ওকে, তো ভিউয়ার্স এরকম হিউজ কালেকশন রয়েছে, আপনারা যারা ভিডিও দেখছেন ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
এই মালটার মধ্যে ভাই অফার দিয়ে দিমু।
এই মালটা তো অফার থাকে ভাই, প্রত্যেকটা মালে কি আছে 10 টাকা 20 টাকা 50 টাকা ছাড় দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ দেখেন প্রত্যেকটা মালের মধ্যে অফার। দেখেন একদম জীবন্ত ফুল, দেখছেন?
জীবন্ত ফুল লাগতেছে, দেখছেন কত সুন্দর কালেকশন, সম্পূর্ণ 2.5 গজের সেলর থাকছে।
এগুলো একবারে জীবন্ত ফুল, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে।
ওনারা কত থাকছে ভাই?
ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত।
এই মালগুলা ভাই 600 টাকা বিক্রি করতাম, এই কোয়ালিটিটা দিচ্ছি মাত্র 560 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত থাকছে। আচ্ছা, এখন বর্তমানে কত প্রাইস দিচ্ছেন ভাই? 560। আর 510 টাকা, 10 550 টাকা দেন, দেন
ভাই দিলাম যান, স্টক আছে, যারা বেশি করে নিবে 550 টাকায় রাখবো।
না কম করে নিল 550 যান। আজকে আমার কথা রাখতে হবে কিন্তু ভাই।
ঠিক আছে ভাই দিলাম যান, দিলাম ভাই। এরপরে দেখেন প্রিমিয়াম জমজম, প্রিমিয়াম কোয়ালিটির জমজম,
আচ্ছা ভাই, এটা দাম বলার আগে বলি 50 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে এটাতে।
প্রত্যেক মালে 50 টাকা বলছেন, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিমু ভাই।
দেখেন
প্রত্যেক মালে 50 টাকা। দেখেন 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সুতি সালোয়ার ভাই।
সুতি সালোয়ার থাকবে সম্পূর্ণ।
এই সালোয়ার হাত দিলে ভাই একদম ঘুমে ধরে দেবো ভাই, এরকম ভালো সালোয়ার।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, দেখেন একবারে সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য হবে। দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, ইসলামপুর কোয়ালিটি।
এগুলো হচ্ছে ভাই ইসলামপুর কোয়ালিটি, বুঝছেন? হ্যাঁ ভাই, এগুলো অনেক সুন্দর, কাপড়ের মানও ভাই অনেক ভালো,
তো ভিউয়ার্স ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কাপড়ের গুণগত মান খুবই ভালো হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে
খুবই ভালো, খুবই ভালো।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, একবারে নিউ নিউ ডিজাইন।
নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, একবারে নিউ একটা ডিজাইন,
এই মালগুলা ভাই 650 টাকা বিক্রি করতাম, আজকে দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির জমজম সালোয়ারটা ভাই, এত ভালো মানের সালোয়ার, চমৎকার ওড়না ভাই।
ওকে, স্যালোয়ারটা সুতি থাকছে, সুতি থাকবে
এরপরে দেখেন ভাই আরেকটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি। এরকম ভাই প্রিমিয়াম কোয়ালিটির অ্যাভেলেবেল প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মাল আসে, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মাল আসে।
প্রতি সপ্তাহে সপ্তাহে। খালি ভিডিওতে ধারণা দিচ্ছেন আমার কাছে এই কালেকশনগুলো পাওয়া যায়।
এইগুলো আছে, এগুলো আছে, ডিজাইন দেখে নিতে পারবে। দেখেন তো ডিজাইনটা ভাই আনকমন, আনকমন, একবারে আনকমন ডিজাইন।
দেখছেন, এটা আনকমন ডিজাইন না ভাই? ওরে ভাই ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু
দেখছেন একবারে আনকমন ডিজাইন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, পিওর সুতি।
ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকছে ভাই,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে চারটা করে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকছে।
দেখেন এই যে দেখেন, দেখেন ওড়নাটা কত সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না ভাই? আচ্ছা, অনেক সুন্দর তো ওড়নাটা, সে একটা কালেকশন ইসলামপুর কোয়ালিটির ভিতরে।
এগুলো সব ভাই ইসলামপুর কোয়ালিটি। আরেকটা ডিজাইন দেখাই দেই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছে কিন্তু।
এই যে দেখেন,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে ভাই এগুলো এরকম পেডির পেডি আছে, এগুলো সব ভাই।
এরকম পেরি পেরি হবে না,
এটা সালোয়ারের মানটা ভাই আপনি আপনার ভিউয়ারদেরকে বলে দেন এটা সালোয়ারটা কেমন।
স্যালোয়ারটা কিন্তু একেবারে সুতি থাকছে,
একবারে সুতি পিওর 80-80 সুতা থাকবে সালোয়ারটা।
পিওর আসে সুতা থাকবে।
হ্যাঁ এগুলো অরিজিনাল এক নাম্বার মদিনা বল থাকবে সালোয়ার।
আর ওড়নাটা দেখেন
ওড়নাটা দেখেন অনেক বড়, একবারে 12 হাত শাড়ির মতো ভাই, একবারে 12 হাত শাড়ির মতো, হিউজ কালেকশন।
সম্পূর্ণ 5 হাত থাকবে, দেখছেন নামাজ ওড়না থাকবে, বিশাল বড় হিউজ কালেকশন রয়েছে না ভাই?
এরপরে ভাই আরিকাজ দেখেন, আরিকাজের মধ্যে ভাই আজকে অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব ভাই
আরি কাজ, আরি কাজের ভিতরে অফার দিবেন ভাই। আরি কাজের থ্রি পিসের কেমন চাহিদা রয়েছে?
অল ওভার। ভাই এখন তো একটু গরমটা বেশি, আরিকাজের চাহিদা কম, সেজন্য অফার দিয়ে দিব ভাই। যারা আরিকাজ নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন। দেখেন এটা অল ওভার আরি, এই যে দেখেন পুরা অল ওভার আতার কাজ সব দাঁড়ি।
কি প্রাইস থাকবে ভাই এটা?
এগুলা ভাই 750 টাকা বিক্রি করতাম, আজকে প্রতি মালে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 650 টাকা। কেউ যদি বেশি নেয় আরো কম রাখবো।
650, 650 দিবেন ভাই,
হ্যাঁ ভাই, কেউ যদি 200-300 পিস নেয় তার জন্য আরো ডিসকাউন্ট থাকবে। দেখেন ওড়নাটার মধ্যে আরি, ওড়নাটার মধ্যে সিকোয়েন্স এবং আরি কাজ করা থাকবে, ওড়নার মধ্যে আরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে। ওকে,
দেখেন ওড়না কত বড়,
খুবই সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর ভাই, এগুলো অনেক সুন্দর। এই যে এগুলোর মধ্যে সেম কালারের মধ্যে এই যে দেখেন এটা হচ্ছে একটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। এই মালগুলোর মধ্যে এই তিনটা কালার আছে। এরপরে আরেকটা মাল দেখাই, এটা জামা তো আরি ওড়না তো আরি, এগুলো একবারে হাই কোয়ালিটির। এটা হচ্ছে জামা, জামা হচ্ছে আরি, ওড়না হচ্ছে সিকোয়েন্স। এটা হচ্ছে জামা আরি ওড়না আরি। এই যে দেখেন, দেখেন কত সুন্দর ভাই, সেম প্রাইস, সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে ভাই এগুলি, সেম প্রাইসের ভিতরে
এই সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ।
2.5 গজের। আর ওড়নাটা ভাই
ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, পুরা ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে।
সম্পূর্ণ 5 হাত,
এই মালগুলো আমি নিজে 750 টাকা বিক্রি করতাম, আজকে শুধু অফারে দিয়ে দিছি 650 টাকা, 650 টাকায়।
পুরো ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে না, মাত্র 650 টাকা দিচ্ছেন।
যে দেখেন এটার মধ্যে আরো এরকম এভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না,
হ্যাঁ এখন শাড়ি দেখাবো ভাই। ভাই ধামাক্কা 140 টাকা গজের ব্লক প্রিন্টের কাপড়, ডিজিটাল প্রিন্টের, আমরা দিচ্ছি মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, 140 টাকা গজ।
ধামাকা মাত্র 30 টাকা। ভাই সত্যি সত্যি কি দিবেন ভাই এগুলি?
এক গজ কাপড়ের দাম 150 টাকা, 140 টাকা লাগে ডিজিটাল প্রিন্ট, আমরা দিচ্ছি মাত্র 30 টাকা। 1000 2000 5000 পিস যা লাগে নিতে পারবে। দেখেন কত সুন্দর। এরপরে দিব ভাই সুইচ বয়েল, দেখেন
সুইচ বয়েল
সুইচ বয়েল দেখেন, এই যে দেখেন একদম অফার রেট 420 টাকার মাল দিচ্ছি মাত্র 350 টাকা।
দেখেন কত সুন্দর কালেকশন।
ভাই অনেকে বলে এত কমে কিভাবে দেন, ভাই আমরা কোম্পানি থেকে ওইভাবে কিনে আনি, আনসেটিং মানে এক একটা এক এক রকম থাকবে, ইনটেক মাল হয়তো কোম্পানি মিলে সেটিং মিলাইতে পারে না, আমাদের কাছে কমে বিক্রি করে দেয়, আমরা কমে নিয়ে আসি, এইভাবে আমরা কমে দিতে পারি।
আচ্ছা, এর জন্য
দেখেন এগুলো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা দেয়।
এর দাম রাখছেন কত ভাই? 350।
এরপরে দেখেন 100% ভারত।
হাতে কি 12 হাত থাকবে ভাই শাড়িগুলি?
এরপরে পেলেন কাপড়ের মধ্যে দেখেন এগুলো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350। আচ্ছা,
ভাই শুধু এক পিস দুই পিস করে দেখাইতেছি ভাই, এরকম এভেলেবেল অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন রয়েছে।
এরপরে দেখেন ভাই এদি বাটিক শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি দিচ্ছি।
বাটিক শাড়ি,
এগুলো ভাই আগে বেচতাম 400 টাকা, এখনো দাম বাড়ায়নি, গরম আসছে তাও দাম বাড়ায়নি। ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র 400 টাকা।
ওকে,
গরমের মধ্যে ভাই বাটিকের দাম বাইরে যায়, কিন্তু আমরা ভাই আগে রেডি দিতেছি। দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র 400 টাকা।
ম্যাচিং করা ব্লাউজ পিস হবে
এরপরে দেখাবো ভাই ম্যাচিং করা ক্যাটালগ সহ অফারে, অফারে মাত্র 440 টাকা।
অফারে মাত্র 440 টাকা।
হ্যাঁ ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র 440 টাকা,
ওকে, মাত্র 440 টাকা।
মাত্র 440। এই দেখেন স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ম্যাচিং করা ব্লাউজ পিস সহ দেখেন ম্যাচিং করা মাত্র 480 টাকা।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে না ভাই? ব্লাউজ পিস সহ থাকবে মাত্র 480 টাকা।
এরপরে পাখি তাঁতপাইরের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, দেখেন ব্লাউজ পিসটা এরকম ম্যাচিং করা থাকবে মাত্র 520 টাকা।
পাখি, আচ্ছা, পাখি কত করে ভাই এগুলি? মাত্র 520।
হ্যাঁ এরপর হচ্ছে মিঠাই শাড়ি আরি কাজ করা মাত্র 550 টাকা। বাইরে মধ্যে একটা অফার দিয়ে দিব ভাই,
হাতে 12 থাকবে ভাই? দেন অফার ভাই, অফার দিলে তো আমি খুশি ভাই।
মাত্র দিলাম 530 টাকা কইরা, 520 টাকা দিলাম জান।
20 যান,
এই যে দেখেন মিঠাই শাড়ি দিলাম 520 টাকা। দেখেন মিঠাই শাড়ি 520 টাকা।
520 টাকা।
ভাই যারা আগে নিছে তারা তো আবার আমার ধরবে ভাই,
আচ্ছা, দললে ধরবে, কিছু করার। এটা আবার আড়ি করা থাকবে না ভাই?
অফার দিয়ে দিছি ভাই, অফার নিচে টারি করা।
নিচে টারি করা থাকবে,
দেখেন অফার দিলাম ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি মাত্র 520 টাকা।
দললে আপনারে ধরবে ভাই। 520।
আজকের ভিডিওর জন্য, আগামী ভিডিও না, শুধু আজকের ভিডিওর জন্য, শুধু এক সপ্তাহ, সামনের সপ্তাহ ভিডিও ছাড়ার আগ পর্যন্ত মাত্র মিঠাই শাড়ি 520 টাকা।
কতদিন এটা? শুধু 1 সপ্তাহ। 520।
যত পিস লাগে নিবেন মাত্র 520 টাকা। একটা ব্লাউজ পিস খুলে দেখাই দেয়, না হলে তো বলবো ব্লাউজ পিস এক কালার, এই জন্য মনে হয় একটা ব্লাউজ পিস খুলে দেখাতেছি। দেখেন শাড়ি যেরকম ব্লাউজ পিস এরকম, দেখেন একদম ম্যাচিং করা, এরকম প্রচুর কালেকশন আছে ভাই।
আচ্ছা ভাই, এরকম প্রচুর কালেকশন রয়েছে শাড়ি এবং three piece. ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
ভিডিওতে কিছু খালি স্যাম্পল দেখাইছি। সর্বনিম্ন 5000 টাকা নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে যে কয় পিস ভালো লাগে কয় পিস নিতে পারবে ভাই।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিওতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।